পরিচয় কি? কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছেন?
বিএনপি।
বিএনপি মহিলা দলের কি?
পদ কি?
সেক্রেটারি।
ইউনিয়ন সেক্রেটারি না উপজেলা সেক্রেটারি? হ্যাঁ,
আচ্ছা, সভাপতিকে, ওনার সভাপতিকে জিজ্ঞেস করো।
আপনার সভাপতি কে?
সাগরিকা।
সাগরিকা। আপনার সাগরিকা তো বিজনেস করে নাকি?
হুম,
হ্যাঁ,
ওর সাথে আমার ভালো একটা কথাবার্তা নাই, রিলেশন নাই।
ঠিক আছে।
ওর সাথে আমার কোনো একটা সংযোগ নেই।
আরো পরিচয় আছে আপনার? আপনি কি ছিলেন? সাবেক কি ছিলেন?
আমি সাবেক মহিলা মেম্বার।
হ্যাঁ, সেটা বলেন, সাবেক মহিলা মেম্বার ছিলেন।
দাঁড়ান দাঁড়ান। সাবেক কি ছিলেন?
মহিলা মেম্বার ছিলাম।
মহিলা মেম্বার ছিলেন।
হ্যাঁ।
হুম, আচ্ছা, আপনার কাছে এই ইয়াবা ট্যাবলেট কোথায় কোথায় লোক আসে নেওয়ার জন্য?
আলীনগরের সবুজ ছিল,
আর কি আসছিল?
আর ওই যে মালু আসছিল একদিন,
মঙ্গলবার আসছি ভাই।
আর কি আসে? ধাপের থেকে কারা আসে?
সবর নাম ছিল একদিন একটা আসছিল,
আর কি আসে ধাপের থেকে?
সেটা একটা
আর কেউ আসে না।
আপনার ইয়ে থেকে, বউবাজার থেকে কি আসে?
বউবা থাকি হলো আহাত আসছিল একদিন,
বকশীগঞ্জ থেকে কারা আসে?
আসে না বসে করছিল।
আচ্ছা, চক চক সারাই থেকেও আসে, মানে
চকসরাই থেকে মুখ গুলাইছিল দুই
ও ভাই, ক্যামেরাগুলো কার্যক্রম বাদ দেন তো, চল।
অত্র অঞ্চল। আপনি কি ব্যবসা করেন নাকি?
না, আমি দুই পিস এক পিস করে আনছিল।
মানে এটা কি পাইকারি ব্যবসা করেন নাকি খুচরা সেল করেন?
না, খুচরে আমি আনছিলাম পঞ্চাশটা ঈদের আগে, কোনো পাইকারি দেয়নি।
ও, তাহলে তাহলে আপনার পরিচয়, আপনি হচ্ছে,
শালা ফির মিথ্যা কথা কয়।
মুই হলে পারবো
আপনার পরিচয় বিএনপির হচ্ছে মহিলা দলের কি সেক্রেটারি, আপনার সভাপতি সাগরিকা, দুইজনেই একই কোয়ালিটির লোক।
সেক্রেটারি। উনি এক ওই ব্যবসা করে।
যাক, মাশাল্লাহ, বিএনপিকে সাধুবাদ,
হুম, গুড। ওই ভিডিওগুলো আমাকে দেন তো।
বিএনপিকে সাধুবাদ আপনাদের মতো লোককে দায়িত্ব দেওয়ার জন্য। হ্যাঁ, আর যারা খাইতে আসে তারাও সবাই বিএনপির লোক, তাই না?
সব কটাই দিন।
না, বিভিন্ন কোয়ালিটির আওয়ামী লীগ, সবুজ সবুজ আওয়ামী লীগ।
যারা আসে। হ্যাঁ হ্যাঁ, বুঝছি। যাক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
শালার বেটা।